How are you, Apuia?
Hello, you coming, Jamshedpur? You're coming? Oh, mama.
নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডের ঠিক সামনে। আর এখানেই কিন্তু মোহনবাগান আজকে সকালে অনুশীলন করে তারপরে কিন্তু জামশেদপুরের জন্য রওনা দেবে ঠিক দুপুর 1টা নাগাদ। আমরা কিন্তু আজকে অনুশীলন দেখলাম, আজকে অনুশীলন থেকে আপনাদের কিছু আপডেট দেবো। আজকে সত্যি কথা বলতে গেলে ম্যাচের জন্য সেরকম কোনো সিচুয়েশন বা সেরকম কোনো ট্যাকটিক্স অনুশীলন করতে দেখলাম না হোসে মলিনাকে তার ছেলেদেরকে নিয়ে, বরং আজ কিন্তু বেশ মজার অনুশীলন করতে দেখা গেল ডিমি পেট্রাটস এবং মানবীর সিংদেরকে। ছ রকম অ্যাক্টিভিটিতে কিন্তু পুরো দলটাকে ভাগ করলো। কেউ কেউকে দেখা যাচ্ছিলো হেডে বা চেস্টে রিসিভ করে ড্রামে বল ঢোকাতে, বা কোনো দলকে কিন্তু দেখা যাচ্ছিলো ক্রসবার চ্যালেঞ্জ খেলতে, আবার কাউকে কাউকে দেখা যাচ্ছিলো কর্নার থেকে ডিরেক্ট কার্লিং করে কিন্তু গোলে বল ঢোকানোর অ্যাক্টিভিটি করতে দেখা গেল পুরো দলকে। আর সত্যি কথা বলতে গেলে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেল পুরো দলকে। মানে বলতে গেলে বড় ম্যাচের আগে যে কোচেরা করে থাকে দলের এনভায়রনমেন্ট বজায় রাখতে এরকম অনুশীলন করা থাকে, সেটাই কিন্তু আজকে দেখা গেল হোসে মলিনাকে করতে। এবার আপনাদেরকে দল নিয়ে কিছু ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দেবো, কারা কারা জামশেদপুর যাচ্ছে। আজকে ট্রেনিং দেখে যা বোঝা গেল, রাজ বাসফোরে, টাইসন সিং, এরা সিনিয়র দলের সাথে অনুশীলন করতে দেখা গেল, কিন্তু এরা জামশেদপুর যাচ্ছে না। বরং আমরা যেটা আজকে দেখলাম, আর্শ আনোয়ার শেখ, সৌরভ ভানোয়ালা, আমানদীপ সিং, অভিষেক সূর্যবংশী এবং দীপেন্দু, এদেরকে কিন্তু নিয়ে জামশেদপুর যাওয়া হচ্ছে। রাজ বাসফোরে আর টাইসন সিং, যেটা আপনাদেরকে জানালাম, তারা কিন্তু দলের সাথে জামশেদপুর যাচ্ছে না। আপনারা জানেন সিএফএল এর ম্যাচ রয়েছে, তাই জন্য তাদেরকে কিন্তু কলকাতায় রাখা হচ্ছে। বাট এখনও এই যে দাঁড়িয়ে আমি পিটিসিটা করছি, এখন যেটা জানতে পারলাম হোটেল সমস্যা কিন্তু এখনও অব্যাহত। এখনও যেটা জানা গেল মোহনবাগান সূত্রে, এখনও কিন্তু হোটেল পুরোপুরি বুকিং হয়নি, কিছু রুম বুক করা এখনও বাকি, তারা পাচ্ছে না। খুব সম্ভবত খুব শীঘ্রই 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু হোটেল বুক হয়ে যাওয়ার কথা, যেটা জানালো মোহনবাগান সূত্র থেকে। বাট আজকে অনুশীলনে যেটা দেখা গেল, আজকেও কিন্তু জেমি ম্যাকলারেন এবং আশিক কুরুনিয়ানকে কিন্তু দলের সাথে ট্রেনিং করতে দেখা গেল না। যখন দল মজার অনুশীলনে ব্যস্ত, তখন কিন্তু জেমি ম্যাকলারেন বেঞ্চে বসে কিন্তু একাই অনুশীলন দেখলেন। আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো জেমি ম্যাকলারেনকে আমরা প্র্যাকটিসে ফিরতে দেখবো, কারণ আজকে কিন্তু তাকে দেখে সত্যিকার একটু হলেও হতাশ লাগছিল, যেন দলকে অনুশীলন করতে থেকে নিজে যেন মনে করছিলেন কত তাড়াতাড়ি তিনি মাঠে ফিরতে পারবেন। তো আপনাদেরকে এই আপডেট দেওয়া ছিল। খুব শীঘ্রই দল এবার রওনা হবে জামশেদপুরের জন্য। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। How are you, Apuia?
Hello, you coming, Jamshedpur? You're coming? Oh, mama.